চার দিনের ব্যবধানে চট্টগ্রাম বন্দরে আবারও তেলবাহী জাহাজে আগুন লাগার ঘটনা ঘটেছে। বন্দরে থাকা রাষ্ট্রীয় মালিকানাধীন এমটি বাংলার সৌরভে আগুন লেগে এক নাবিক নিহত হয়েছেন। জীবিত উদ্ধার করা হয়েছে ৪৭ নাবিক ও ক্রুকে। শুক্রবার রাত ১টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনাকে নাশকতা সন্দেহ করে ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে Bangladesh শিপিং কর্পোরেশন।
রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলার জ্যোতিতে বিস্ফোরণের ৪ দিনের মাথায় শুক্রবার রাত ০৭:৪৫টার দিকে বাংলার সৌরভে আগুন লাগে। মধ্যরাতে হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে থাকা তেলবাহী ট্যাঙ্কার বাংলার সৌরভ। ঘুমন্ত নাবিকরা জেগে দেখেন জাহাজের সামনের অংশে আগুন ছড়িয়ে পড়েছে। জাহাজের পেছনের অংশে জড়ো হতে থাকেন তারা। উদ্ধারে কাজ করে নৌবাহিনী ও কোস্টগার্ড। উদ্ধারকারী দল পৌঁছানোর আগেই আতঙ্কিত নাবিকদের বেশ কয়েকজন সাগরে লাফিয়ে পড়েন। কয়েকজনকে উদ্ধার করে ফিশিং ট্রলারগুলো। পরে আসে নৌবাহিনী ও কোস্টগার্ডের সদস্যরা। উদ্ধার করেন জাহাজের ৪৮ নাবিককে। তবে চিকিৎসাধীন অবস্থায় সাদিক মিয়া নামে এক নাবিক মারা যান। ১১,০৫৫ মেট্রিক টন ক্রুড অয়েল নিয়ে নোঙরের অপেক্ষায় ছিল ট্যাঙ্কারটি। এ ঘটনা নাশকতা হতে পারে বলে সন্দেহ করছেন বিএসসি ব্যবস্থাপনা পরিচালক কমোডোর মাহমুদুল মালেক। তিনি জানান, ঘটনা তদন্তে গঠন করা হয়েছে ৮ সদস্যের কমিটি। এর আগে গত সোমবার বিস্ফোরিত হয় বাংলার জ্যোতি নামে আরেকটি অয়েল ট্যাঙ্কার। ওই ঘটনায় ৩ জনের মৃত্যু হয়। H A Mataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।